বিশ্ববাজারে কমলেও জুন মাসের জন্য আবারও দেশে জ্বালানি তেলের দাম বাড়ালো সরকার। ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম বেড়েছে। নতুন দাম পয়লা জুন থেকে কার্যকর হবে। এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে জ্বালানি বিভাগ। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
পরপর টানা তিন মাস জ্বালানি তেলের দাম বাড়ল। জুন মাসের জন্য যে দাম ঘোষণা করা হয়েছে তাতে ডিজেল ও কেরোসিন লিটারে পঁচাত্তর পয়সা আর অকটেন পেট্রোল আড়াই টাকা করে বাড়ানো হয়েছে। ডিজেল ও কেরোসিনের দাম লিটার প্রতি একশো সাত টাকা থেকে পঁচাত্তর পয়সা বাড়িয়ে একশো সাত টাকা পঁচাত্তর পয়সা করা হয়েছে। পেট্রোল একশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে দুই টাকা পঞ্চাশ পয়সা বাড়িয়ে একশো সাতাশ টাকা এবং অকটেন একশো আঠাশ টাকা পঞ্চাশ পয়সা থেকে লিটার প্রতি দুই টাকা পঞ্চাশ পয়সা বাড়িয়ে একশো একত্রিশ টাকা করা হয়েছে। মার্চ মাস থেকে বিশ্ববাজারের সাথে মিল রেখে প্রতি মাসে জ্বালানি তেলের মূল্য সমন্বয় করা হচ্ছে। এই পদ্ধতিতে দাম নির্ধারণের প্রথম মাসে জ্বালানি তেলের দাম কমানো হয়েছিল। তারপর পরপর তিন মাসের প্রতি মাসেই দাম বাড়ানো হলো। নিয়ম অনুযায়ী বিশ্ববাজারের সাথে মিল রেখে দাম নির্ধারণ করার কথা, অর্থাৎ বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমলে দেশে কমবে আর বাড়লে বাড়বে। কিন্তু তিন মাসের মাথায় এসে এই নিয়মের ব্যত্যয় ঘটালো জ্বালানি বিভাগ। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমলেও দেশে বাড়ানো হলো। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমলেও দেশে বাড়ানোর কারণ ব্যাখ্যা করে জ্বালানি বিভাগ বলছে, ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নের কারণে দাম বাড়ানো হয়েছে। জ্বালানি বিভাগ জানিয়েছে, দেশে তেলের দাম বাড়লেও প্রতিবেশী দেশ ভারতের কলকাতার চেয়ে দাম এখনও অনেক কম। জ্বালানি তেলের দাম বাড়ায় আরও মূল্যস্ফীতি হবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। Rafiqul Bashar, Channel I, Dhaka.